হরে কৃষ্ণ। জয় গুরুদেব, জয় প্রভুপাদ, জয় গৌর রাধা বিনোদ বিহারী জিউ কি জয়, শ্রী গিরিরাজ মহারাজ কি জয়, শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। 31শে ভাদ্র, 17ই সেপ্টেম্বর, মঙ্গলবার, অভীষ্ট গুরুপাদ পদ্ম পরিব্রাজক আচার্য ত্রিদণ্ডী স্বামী ওং বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রী শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল পর্যটক গোস্বামী গুরু মহারাজের বিরহ তিথি মঙ্গলবার। তাই এই বিরহ তিথিতে আমরা প্রত্যেকে যারা আমরা সতীর্থ এবং গুরু ভগ্নীগণ আছি, যে যেখানে যে প্রান্তে আমরা আছি, ওই দিন সুন্দরভাবে গুরু মহারাজের উদ্দেশ্যে গুরু মহারাজের চরণে আমরা পুষ্পাঞ্জলি এবং গুরু মহারাজকে অভিষেক, পূর্ণ অভিষেক মঙ্গলবার আমরা সুন্দর করে পালন করিব। গুরু মহারাজের বিরহ তিথি আজ বলতে বলতে গুরু মহারাজ 5টি বছর গুরু মহারাজ অতিবাহিত হয়ে গেল, যিনি এখন আমাদের কাছে এই নরবপু শরীর প্রাপ্তি করে যে জগতে জীব আসেন, ভগবান শ্রীকৃষ্ণ যেমন 125 বছর জগতে নরবপু শরীর ধারণ করে লীলা করেছেন, তথাপি ভগবান আছেন। যেহেতু ভগবান, যেহেতু শরীর কেন্দ্রিক ভগবান একটি শরীরকে আশ্রয় করে এসেছিলেন, তাই শরীর অবলীলাক্রমে শরীর উনি লীলা সমাপ্ত করেছেন। তাই গুরুদেবও আজ 5 বছর যাবৎ গুরু মহারাজ এই ধরাধাম থেকে এ শরীর, ওনার চিন্ময় শরীর ত্যাগ করলেও কি হবে, যেহেতু গুরুতত্ত্ব ভগবানের অভিন্ন তত্ত্ব গুরুদেব প্রত্যেকের মধ্যে আছেন, নিত্যলীলায় আছেন, প্রত্যেকের হৃদয়ে অবস্থান করে আছেন। তাই প্রত্যেকে আমরা ওই দিন সকালেই আমরা সুন্দর করে গুরু মহারাজ অভিষেক, পুষ্পাঞ্জলি, আরতি এবং প্রত্যেকে প্রত্যেকে বাক্যরূপ পুষ্পাঞ্জলি আমরা প্রত্যেকে গুরু মহারাজের চরণে সমর্পিত করব।
কিন্তু এই পুষ্পাঞ্জলি, বাক্যরূপ পুষ্পাঞ্জলি বা আমরা যে পুষ্পাঞ্জলি দিই, তার মূল সারবস্তুটা কি? যে আমরা এক বছর এরকম বছর বছর যাবৎ যে আমাদের চলতে থাকবে, কিন্তু এই যে 365 দিন আমরা আমাদের সাধন ভজনে কতটা উন্নততর হতে পারলাম বা কতটা আমরা সকলে সতীর্থ এবং গুরু ভগিনীদের প্রতি মিত্রতা এবং আতিথেয়তা, কতটা সম্বন্ধ আমরা প্রবল, আরও সম্বন্ধ আমাদের প্রগাঢ় কী করে হলো কিনা, সাধন ভজনের উন্নতি প্রাপ্তি করলাম কিনা, এটি হলো মূল হলো পুষ্পাঞ্জলি। আমরা গুরু মহারাজের কাছে যে পুষ্পাঞ্জলি দিব, কীরূপ পুষ্পাঞ্জলি দেব? যে আমরা সাধন ভজনকে উন্নতি করতে পেরেছি, আমাদের যে ভাগ্য খারাপ বা আমরা মহান গুরু পদাশ্রয় করার পরেও যে আমরা সঠিকভাবে এখনও পরম তত্ত্ববস্তুর প্রাপ্তি হৃদয়ে অনুভূতি হচ্ছে না, বা এটাও যে আমরা সতীর্থ, সকলের প্রতি আমাদের প্রতি মিত্রতা নেই, প্রত্যেক গুরু ভ্রাতাদের মধ্যে যে আমাদের মিত্রতা কম, কী রূপ বাক্য পুষ্পাঞ্জলি দেব? গুরুদেবকে কি জানাবো যে আপনি এত বছর আমাদের ছেড়ে যে চলে গেছেন, তথাপি যে হৃদয়ের অন্তরালে আসেন, আপনাকে আমরা কি রিপোর্ট দিব যে আমরা সকল গুরু ভ্রাতাগণ মিলেমিশে আমরা থাকতে পেরেছি, আছি। আপনি যে পরমপ্রদ বস্তু আমাদেরকে দিয়ে গেছেন তা আমরা সুন্দরভাবে পালন করতে পারছি, বা সকলেই আমরা ঐক্যতান হয়ে আমরা সুন্দর করে গুরু গৌরাঙ্গের রাধা বিনোদ বিহারীর সেবা করতে পারছি, কি রিপোর্ট আমরা দেব? তাই প্রত্যেক গুরু ভ্রাতা গুরু ভগিনীগণ যে যেখানে আছেন প্রত্যেকের প্রতি আমার, প্রত্যেকের চরণে আমার অসংখ্য কোটি ভক্তিপূর্ণ প্রণাম আমি নিবেদন করি যে আসুন আমরা প্রত্যেকেই দোষ, হিংসা সমস্ত কিছুকে পরিমার্জন করে আমরা চৈতন্যের প্রেম ধর্মতে আমরা উদ্বুদ্ধ হই। আমরা প্রত্যেকের দোষকে নির্ণয় না করে সেই জীবের মধ্যে কি গুণ পরিলক্ষিত হচ্ছে সেটি দর্শন করি, ভাগবত ধর্মে আমরা প্রবেশ করি। তাই গুরুদেবের মধ্যে আমরা দেখেছি যে উনি অদোষ দরশী প্রভু, যারা অদোষী দরশী প্রভু, তাদের প্রতিও যে গুরু মহারাজের অহেতুকে করুণা, তাদের গুণ দর্শন করা আমরা গুরু মহারাজের মধ্যে দেখেছি।
প্রচণ্ড গুণান্বিত গুরু মহারাজের মধ্যে আমরা দেখেছি। তো সেই গুণান্বিত আমরা কিঞ্চিত হলেও আমাদেরকে পালন করা প্রয়োজন। তাই গুরু মহারাজ যে শ্রী গৌড়ীয় বেদান্ত সমিতির যে প্রাক্তন সভাপতি ছিলেন, উনার গুরুপাদ পদ্মে নিত্যলীলা প্রবিষ্ট ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুরের চরণে যে উনার অগাধ শ্রদ্ধা ভক্তি, তা জগতে খুবই বিরল। যেমন পরম গুরুদেব যেমন তার শ্রীল প্রভুপাদের গুরুদেবের, ওনার গুরুদেব প্রভুপাদের চরণে যে ঐকান্তিক নিষ্ঠা শরণাগতি, তা পরম গুরুদেবকে আমরা স্বচক্ষুতে দেখতে না পেলেও আমার অভীষ্ট গুরুপাদ পদ্মকে আমরা দেখেছি যে কীরকম ওনার গুরুপাদ পদ্মে নিষ্ঠা, কি রকম গুরু সেবা করতে হয়। কিন্তু এহন অধম, তাই গুরু সেবা করার সেই সৌভাগ্যতা আমাদের মধ্যে নিষ্ঠার সহিত নিষ্কপট সেবার অধিকার প্রাপ্ত হয় নাই। কিন্তু যারা গুরু মহারাজের সেবা করেছেন, যেমন যারা গুরুদেবের সেবা নিষ্ঠার সহিত করেছেন, তাদের প্রত্যেকটি পদে পদে চিন্ময় অনুভব, প্রত্যেকটি পদে পদে সাধন ভজনের অনুভব প্রাপ্তি, গুরু কৃপা গুরু করুণা অনুভব প্রাপ্তি ওনাদের হয়ে থাকেন। যেমন পূজ্যপাদ তীর্থ মহারাজ, উনিও গুরু সেবা করেছেন, গুরুদেবের অনেক সেবা করেছেন, গুরুদেব ওনাকে স্নেহ করতেন। যেমন পূজ্যপাদ অর্জুন প্রভু, পূজ্যপাদ পার্থ প্রভু এবং পূজ্যপাদ বনমালী প্রভু, আরও অন্যান্য গুরুভ্রাতাগণ অনেক অনেক গুরু সেবা করেছেন। তাদের জীবনে তারা প্রত্যেকটি সময়ে গুরুদেবের করুণা কৃপা তার অনুভব প্রাপ্তি করেন এবং গুরু মহারাজের আশ্রিত জনের প্রতি গুরু মহারাজের অহেতুকী অগাধ অগাধ করুণা প্রত্যেক শিষ্যের মধ্যে আছে। তাই সেই গুরু মহারাজের করুণা আমরা পাথেয় করে গুরু মহারাজের করুণাকে আমরা সর্বশিরে অবস্থানপূর্বক গুরুদেবের প্রচার যাতে আমরা আরও সুন্দরভাবে পালন করতে পারি, মান হিংসা দ্বেষকে আমরা ঘৃণিত ভাবে রেখে অপেক্ষা করে আমরা যেন গুরু মহারাজের মহিমান্বিত, গুরু মহারাজের গুণ যেন জগতে আমরা অনেক অনেক প্রচার করতে পারি, সেই মন্ত্রতা আমাদের ঐক্য মন্ত্রতা আমাদের সমস্ত গুরু ভ্রাতাদের হওয়া প্রয়োজন। সকলেই আমরা যদি মিলেমিশে গুরু বৈষ্ণবের সারস্বতের পরিবার, সারস্বত প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত ঠাকুর যে সারস্বত পরিবারের যদি আমরা প্রচার করি, তাহলে জগতে অনেক অনেক মহাপ্রভুর কথা আমরা প্রচার করতে পারবো। কিন্তু বর্তমান কালের প্রভাব আমরা দোষ, হ্যাঁ, নিন্দা, এগুলোকে আমরা প্রাধান্য করে একটা জীবের মধ্যে আমরা তার গুণান্বিতকে আমরা নিদর্শন করি না, তার দোষ দর্শন করে আমরা সেটিকে বঞ্চিত করে দিই। কিন্তু গুরুদেব প্রত্যেক শিষ্যের প্রতি তার করুণা আছেন।
প্রত্যেক শিষ্যের মধ্যে যোগ্যতা আছেন, আমাদের প্রত্যেক গুরু ভ্রাতাদের মধ্যে, গুরু ভগ্নীদের মধ্যে যোগ্যতা আছেন। কিন্তু আমরা সুনির্দিষ্টভাবে নিষ্ঠার সহিত যদি সাধু সঙ্গ করি, ইষ্টগোষ্ঠী করি, আমরা এটা চাই যে আমরা ইষ্টগোষ্ঠী করুন, আমরা সকলে ইষ্টগোষ্ঠী যেন করি, যে যার সঙ্গে যুক্ত থাকুক না কেন, কোনো গুরুভ্রাতাদের সঙ্গে যদি আমাদের সম্বন্ধ থাকে, যোগাযোগ থাকে, আসুন আপনারাও সকলে সে গুরুভ্রাতাদের সঙ্গে ইষ্টগোষ্ঠী আলোচনা করুন, সাধন ভজন কী করে উন্নত প্রাপ্ত হব, গুরুদেব যে মন্ত্র দিয়ে গেছেন, যে গোপী ভাব, যে গোপী মন্ত্র আমাদেরকে দিয়ে গেছেন, সেই মন্ত্রতে কি করে আমরা সিদ্ধি প্রাপ্ত করব, হরিনাম কি করে নিষ্ঠার সহিত করতে পারবো, অর্চন আমার ঠিকঠাক করে হচ্ছে না, তাহাতে নিষ্ঠা কি করে হবে, হরিনামে আমাদের মন লাগছে না, তাহাতে নিষ্ঠা কি করে উপজয় হবে, সাধু সেবা, বৈষ্ণব সেবা কি করে আমরা করতে পারবো। প্রত্যেক যারা যারা যে সমস্ত আমাদের গুরু ভাইদের সঙ্গে যোগাযোগ আছেন, আমরা চাই যে এটি আমাদের মূল উদ্দেশ্য, এটি সাধু সঙ্গ। কিন্তু এই নয় যে আমার হয়তো আমাকে কেউ না ভালো লাগলেও কাউকে আমাকেও আমারও না কাউ না ভালো লাগতেও পারে, তাই বলে তো আমি কারো নিন্দা করতে পারি না, দোষ দেখতে পারি না। আমরা এইভাবেই যদি সঙ্গ করি তাহলে আমরা অনেক এগোতে পারবো, অনেক এগোতে পারবো আমরা। কিন্তু এই জন্য দেহ দোষ এগুলো আমাদের সাধুদের মধ্যে থাকা বা দর্শন করা এগুলো উচিত নয়। আপনারা সকলেই জানি, আমরা শাস্ত্রে উল্লেখিত আছে, তথাপিও এটাকে বাস্তবায়িত করা আমাদের পক্ষে খুব দুষ্কর হয়ে যাচ্ছে বাস্তবায়িত করা। এই জন্য আমরা 31শে ভাদ্র 17ই সেপ্টেম্বর শ্রীল গুরু মহারাজের বিরহ তিথি, পরমারাধ্যতম শ্রীল গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রী শ্রীমদ্ ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী গুরু মহারাজের বিরহ তিথি। সেই দিন আমরা গুরু মহারাজের আরও মহিমান্বিত কথা আমরা আলোচনা করব এবং কীর্তন সহযোগী। এবং গুরু মহারাজ যে দীর্ঘ যাবৎকাল যে শ্রী দেবানন্দ গৌড়ীয় মঠে যে আচার্য ছিলেন এবং বিশ্বব্যাপী যেনাকে চেনেন, যে এক তৃণাদপি সুনীচেন তরুরূপী সহিষ্ণুনা অমানেন মানদেন কীর্তনীয় সদাহরি, যিনি কীর্তন করার অধিকার প্রাপ্তি ছিলেন, কীর্তন করেছেন। এবং কি বলবো, উনি এক বাল ব্রহ্মচারী এবং ব্রাহ্মণকুলের একজন বাড়ি ছিলেন গুরুদেব, এবং সদাচারী নৈষ্ঠিক ব্রহ্মচারী গুরু মহারাজ। গুরু মহারাজের যে মৃদুতা, গুরু মহারাজের যে গুরুপাদ পদ্মে নিষ্ঠা, প্রগাঢ় যে ভরসা গুরু মহারাজের মধ্যে আমরা দেখতে পাই। এবং তৃণাদপি শ্লোকের যে প্রকাশ মূর্তি, তা বিশ্ব বৈষ্ণব রাজসভা প্রত্যেক বৈষ্ণব মাত্র গুরু মহারাজকে চেনেন। বৈষ্ণব কেন, যারা অভক্ত পর্যন্ত শ্রদ্ধালু তারাও গুরু মহারাজকে চেনেন যে কীরকম উনি মহান ব্যক্তি ছিলেন। এবং গুরু মহারাজের যে বদান্যতা আমরা দেখেছি, যেমন আমরা শাস্ত্রীয় শ্লোক যদি দেখি, যে সমশত্রী চ মিত্রী চ তথা মান অপমানয়, এই যে বৈষ্ণব সমদর্শিতা, যে মান অপমান সহ্য করা, সমস্ত শত্রু মিত্রকে সমভাবাপন্ন, এটি হলো একটি মহৎ গুণের কার্য, যা গুরু মহারাজের মধ্যে আমরা দেখতে পাই। এবং গুরু মহারাজের প্রতি যে ভগবত নিষ্ঠা, ভগবত সেবা পরায়ণ এবং তুলসী নিষ্ঠা, বৃন্দাদেবীর চরণে যে অগাধ নিষ্ঠা, বৃন্দাদেবী যে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তা আমরা গুরু মহারাজের মধ্যে দেখতে পাই। তাই আমরা প্রত্যেকেই, প্রত্যেক সতীর্থ এবং ভগিনীদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা প্রণাম। আমরা ওই দিন প্রত্যেকে প্রত্যেকে যে যেখানে থাকেন, বাড়িতে হোক, আশ্রমে হোক, সকলে আমরা ওই দিন সম্পূর্ণভাবে গুরু মহারাজের চরণে আমরা নিবেদনের সহিত, আত্মনিবেদনের শরণাগত হয়ে, নম্রতার সহিত হয়ে আমরা এইরূপ বাক্য পুষ্পাঞ্জলি নিবেদন করব যে সকলেই গুরুদেব কৃপা করুন, যাতে আমরা সকলে সতীর্থগণ মিলেমিশে আমরা থাকতে পারি, ধর্ম প্রচার করতে পারি, গুরুদেবের কথা, সারস্বতের কথা আমরা প্রচার করতে পারি। এইরূপ বাক্য পুষ্পাঞ্জলি আমরা নিবেদন করব। সকলেই ভালো থাকুন। দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ।